এই পৃথিবীতে যে মানুষ যত বেশি ভদ্র, যত বেশি শিষ্টাচার, যত বেশি বিনয়ী, তার সম্মান সমাজে, পরিবারে, রাষ্ট্রে অনেক অনেক বেশি। কথা বলা ঠিক না ঠিক? উচ্ছৃঙ্খল মানুষের স্থান পরিবারে নাই, উচ্ছৃঙ্খল মানুষের স্থান সমাজে নাই, উচ্ছৃঙ্খল মানুষের স্থান রাষ্ট্রেও তাকে গণ্য করে না। কথা বলা ঠিক না ঠিক? ভদ্র, বিনয়ী, শিষ্টাচার, ভালো মানুষের কদর, ভালো মানুষের মর্যাদা পৃথিবীর প্রত্যেকটি স্থানে, প্রত্যেকটি জায়গায় যিনি দান করেন তিনি কে?
আল্লাহ।
আপনার ব্যক্তিগত জীবনে আপনি যেমন বিনয়ী, আপনি যেমন শিষ্টাচার শিক্ষা গ্রহণ করেছেন, আপনি যেমন কোমল মতি একজন মানুষ, আপনার সন্তানকেও সেরকম আদব, আখলাক, শিষ্টাচার, ভদ্রতা শেখানো আপনার দায়িত্ব আছে না নাই? আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সাহাবীদেরকে নিয়ে একদিন তালিমি মাজলিসে বসা ছিলেন। আজকে যেভাবে আমি খুতবা দিচ্ছি, ভাষণ দিচ্ছি, আপনাদেরকে সামনে রেখে আমি কোরআনের থেকে হাদিসে কথা বলার জন্য বসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর সাহাবীদেরকে নিয়ে একদিন এরকম ভাষণ দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, কথা বলার জন্য বসেছিলেন, আলোচনা পেশ করার জন্য বসেছিলেন। ওই সাহাবীর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী নাম হচ্ছে ওমর, ওমর ইবনে খাত্তাব। নাম কি? ওমর। ওমর ইবনে খাত্তাব তিনি বসা ছিলেন, তিনি উপস্থিত ছিলেন আল্লাহ রাসূলের সামনে। ইন the time আল্লাহর পক্ষ থেকে একজন ব্যক্তি এসেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করলেন, মুসলিম শরীফের হাদিস। আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب وشديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرف منا أحد حتى إذا جلس النبي صلى الله عليه وسلم فأسند ركبته إلى ركبته ووضع كفه على فخذه وقال يا محمد أخبرني عن الإسلام. سبحان الله. পড়ে।
আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে তালিমি মাজলিসে বসা ছিলেন। এমন সময় বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউমিন, ওমর ফারুক বলছেন যাতা ইয়াউমিন ইন তালা আলাইনা, এমন একটা সময় একদিন আমাদের মাঝে একজন ব্যক্তি উপস্থিত। সুবহানাল্লাহ পড়েন। তলা মানে উদিত হওয়া, এখানে তলা শব্দটা হচ্ছে আগমন করা। রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াব, এমন একজন পুরুষ এসেছেন, এমন একজন ব্যক্তি এসেছেন, ওই ব্যক্তি পুরা দেহের ভিতরে সাদা পোশাক। সুবহানাল্লাহ পড়েন। ওয়া শাদীদু সাওয়াদিশ শা'র, এবং তার মাথার চুলগুলো একেবারে নিকষ কালো। সুবহানাল্লাহ। লা ইউরা আলাইহি আযারু সাফার, কি আজীব বিষয়, আমরা ওই লোকটাকে কেউ চিনি না, আমরা কেউ চিনি না। আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুল্লাহ, আল্লাহ রাসূল যত সাহাবী ছিলেন, কোন সাহাবী লোকটাকে চিনেন না। লা ইউরা আলাইহি আযারু সাফার ওয়া লা ইয়ারিফু মিন্না আহাদুন হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই লোকটাকে আমরা কেউ চিনি না, এই লোকটাকে আমরা কখনো দেখি নাই। ইন the time ওই লোকটা এসে, আমরা যেভাবে তাশাহুদে বসি, সবাই আমাদের খেয়াল করুন, আমরা যেভাবে তাশাহুদে বসি, ওই লোকটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এভাবে বসে গেলেন। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআসনাদা রুকবাতাহি ইলা রুকবাতাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটু এবং ওই ব্যক্তির হাঁটু একসাথ করলেন। ওয়াদা কাফাই আলা ফাখিজিহি, ওই লোকটা তারপরে আমার নবীর উরু মুবারকে এভাবে হাতটা রাখলেন। সুবহানাল্লাহ। যে লোকটা এসেছেন তাকে কেউ চেনেন না, তার কোনো সফরে আলামত নাই, তার পরনে সাদা পোশাক, মাথায় চুলগুলো নিকষ কালো। ওই লোকটা এসে আমার নবীর সামনে বসলেন। বসার পরে নবীর হাঁটু মোবারকের উপরে, উরু মোবারকের উপরে দুটি হাত রাখলেন। সুবহানাল্লাহ। কত বিনয় আদব, ওস্তাদের সামনে গেলে কত বিনয় সহিত বসতে হয়, এটা আদব শিষ্টাচার। বাবার সামনে সন্তান যখন বসবে তখন সন্তান আদবের সহিত বসবে। বাবা যদি কোনো চেয়ারে থাকে সন্তান নিচে বসবে। ওস্তাদ যখন তোমার সামনে বসতে হয়ে যায়, ওস্তাদ যেখানে বসে তুমি নিচে বসবা, ওস্তাদকে তুমি স্বাগত জানাবা, welcome জানাবা।
তোমার ইমাম যখন তোমার সামনে উপস্থিত হবে, তোমার ইমামকে তুমি শ্রদ্ধা করবা, সম্মান করবা, এটা বিশ্বনবীর সুন্নাহ। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
এই ব্যক্তিটা নবীর সামনে বসা উপস্থিত। ফাআসনাদা রুকবাতাহি ইলা রুকবাতাহি ওয়া ওয়াদা কাফফাইহি ফাখরিহি। এখন তারপর বললেন, ওয়াকালাম ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। সুবহানাল্লাহ পড়ে।